সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারাই হচ্ছে মেড ইন জার্মান দেশের ওষুধ খুঁজতেছেন, আসলে মেড ইন জার্মান দেশের মানে যাদের যেই পটে মানে পটেন্সি বা যেই পাওয়ারের ওষুধ লাগে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা আছে সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনারা আমাদের যদি মানে আমরা ফোন আপনাদের রিসিভ করতে না পারি, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে সুন্দর করে ওষুধটার নাম এবং ছবি সুন্দর করে দিয়ে দিবেন, ঠিক আছে? এই তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সুন্দর করে মেসেজ করে দিয়ে দিবেন। আপনাদের যেই ঠিকানাটা দিবেন, মানে ঠিকানাটা অবশ্যই মানে সুন্দর করে দেবেন আর কি। তাহলে সুন্দর করে ঠিকানাটা দিলে সেই ঠিকানা অনুযায়ী ওষুধটা পাঠাতে আমাদের জন্য সুবিধা হয়। তো তার জন্য বন্ধুরা, মানে আপনারা জার্মান দেশের মানে যে কোনো ওষুধ, সিলপ্যাক বলেন, মাদার টিংচার বলেন, বা হচ্ছে এক লিটার থেকে ভাঙ্গে ভাঙ্গে বলেন, বা হচ্ছে আপনার মানে কত পাওয়ার আর কি, তিরিশ পাওয়ার, দুশো পাওয়ার, মানে যত পাওয়ারের আপনারা যেই ওষুধটাই লাগবে। যেমন হচ্ছে কি, যারা দীর্ঘদিন ধরে যৌন সমস্যায় ভুগতেছেন, বা অ্যাসিড ফস, অ্যাগনাস কাস্ট, অশ্বগন্ধা, মানে যাদের যেই ওষুধটারই প্রয়োজন, মানে আপনারা মনে করেন বা যেই ওষুধটাই আপনার লাগে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা আছে সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। তো বন্ধুরা, যাদের যেই ওষুধের প্রয়োজন থাকে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী অবশ্যই পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।